সংবিধান রাষ্ট্র করার জন্য আন্তর্জাতিক চক্রান্তকারীরা উঠে পড়ে লেগেছে আমাদের কাছে পরিষ্কার তথ্য রয়েছে গত দশ বছরে এই পার্বত্য চট্টগ্রাম ছাব্বিশটা উপজেলা তিনটা জেলায় প্রায় দুই শতর উপর ক্যাথলিক গির্জা ব্যাপটিস চার্চ গির্জা হয়েছে খ্রিস্টানদের একটা মর্যাদা নতুন করে নির্মাণ হয় নাই শহীদ ফারুক ত্রিপুরা থেকে কলেমা পরে মুসলমান হয়েছিল তার অপরাধ সে মুসলমান তার বাড়িতে করে নামাজ শেষ করে ঘরে যাওয়ার পথে তাকে গুলি করে হত্যা করা হয় তার লাশ নিয়ে আমরা মিছিল করেছি সারা বিশ্বব্যাপী ওমর ফারুকের ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি সাজেকে একটা মসজিদ হয়েছে অডিও ভাইরাল হয়েছে যে এই মসজিদটা ভেঙে দাও কিছুদিন আগে রাঙ্গামাটির বড়রূপা মসজিদে আক্রমণ করা হয়েছে আজকে এই বাংলাদেশকে আমরা কোন অবস্থাতে পূর্ব তিমুর আর দক্ষিণ সুদান হতে দিতে পারি না আজকে নারায় তাকবীর আল্লাহু আকবার এই আওয়াজ পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে পৌঁছে দিতে হবে প্রত্যেকটা উপজেলায় পার্বত্য এলাকার সকল ইসলামী দলগুলোর কাছে আহ্বান রাখবো আর বিশেষ করে সায়েকে চরগনার কাছে অধিকার নিয়ে দাবি করব পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা ইউনিয়নের ইসলামী আন্দোলনের নেতৃত্বে যেন একটা করে মসজিদ হয় মাদ্রাসা হয় কলেমার দাওয়াত পৌঁছে যায় আমরা আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আছি আর নয় অনেক বৈষম্য হয়েছে অনেক কিছু হয়েছে পার্বত্য চট্টগ্রাম এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনার মাধ্যমে আপনি পৌঁছে দেবেন আমরা অতিরিক্ত কিছু চাই না এই পার্বত্য চট্টগ্রামে বাংলা ভাষাভাষীর মানুষ কনস্টিটিউশনাল রাইট সাংবিধানিক অধিকার নিয়ে আমরা এখানে বসবাস করি আর বাংলাদেশের প্রচলিত আইন সংবিধান পার্বত্য চট্টগ্রামে কার্যকরী হয় নাই আজ পর্যন্ত নেতৃত্বে কর্তৃত্বে কোনো বাঙালিরা নাই মুসলমানরা নাই আমরা সকলকে নিয়ে সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে চাই গত সরকারগুলো গত চুয়ান্ন বছরে আমাদের সাথে প্রতারণা করেছে অনেকে মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছে মদিনা সনদের ধারে কাছেও তারা কেউ ছিল না ইনসাফ ছিল না ন্যায় বিচার ছিল না আজকে আমার জেলা বান্দরবনে গত এক বছরে পাঁচজন সেনা সদস্যকে সশস্ত্র সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে তারা শহীদ হয়েছে আমি সাহেকে চরমনাইকে বলতে চাই যে অঞ্চলে দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করা হয় সেই অঞ্চলের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যায় আমরা এটা দেখতে চাই না দেশের প্রচলিত আইনে সাংবিধানিক অধিকার এই অঞ্চলে প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ সেনাবাহিনী অক্ষম নয় বাংলাদেশ সেনাবাহিনী সরকারগুলো আমাদের সাথে প্রতারণা করছে আজকের সরকারও সেটাই করছে বাংলাদেশ সেনাবাহিনীকে যদি নির্দেশ দেওয়া হয় এক দিনের মধ্যে পার্বত্য চট্টগ্রাম থেকে সকল অবৈধ উদ্ধার করা সম্ভব আজ পর্যন্ত কোন সরকার সেনাবাহিনী পুলিশ বাহিনী বিজেপি র্যাব বাহিনীকে সেই নির্দেশ দেয় নাই চুয়ান্ন বছরে ছত্রিশ হাজার বাঙালিকে হত্যা করেছে সন্তুলার মা এই খুনির সাথে কখনো আলোচনা হতে পারে না খুনির গাড়িতে কখনো লাল সবুজের পতাকা থাকতে পারে না চুক্তি বাতিল করতে হবে দেশের প্রচলিত আইনে দেশ চালাইতে হবে মদিনার সরোদের আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আর প্রতারণা নয় আসুন ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই আমরা জিতব ইনশাল্লাহ মর্নিং সুজ দ্য সকালের সূর্যটা বলে দেয় সারা দিন কেমন যাবে আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্বে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আশা করি আগামী সংসদ নির্বাচনে আমরাই বাংলাদেশের মূল পরিচালনার দায়িত্ববার এদেশের তৌহদী জনতা আমাদেরকে দিবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাই ভালো থাকবেন